উদয়পুর শিশু উদ্যানে চলছে 8 দিন ব্যাপী শিশু উৎসব। এই শিশু উৎসবের ষষ্ঠ দিনে উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের ব্যবস্থাপনায় উৎসবে অংশগ্রহণকারী শিশু সোনামণিদের এবং তাদের অভিভাবক এবং অভিভাবিকাদের নিয়ে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির, যেটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্তের তত্ত্বাবধানে অনেক শিশু ও অভিভাবক এই স্বাস্থ্য শিবিরে লাভ গ্রহণ করেন। শিশুরোগ বিশেষজ্ঞের পাশাপাশি এই দিনের স্বাস্থ্য সুবিধায় উপস্থিত ছিলেন মেডিসিন বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ এবং হোমিও ও আয়ুর্বেদিক বিশেষজ্ঞ চিকিৎসক। এদিন বিনামূল্যে ওষুধ ও টেস্ট করার ব্যবস্থাও ছিল এই শিবিরের মাধ্যমে। শিশু উৎসব চলাকালীনে উদ্যোক্তারা উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের শিল্পীদের নেওয়া এই ব্যতিক্রমী পদক্ষেপের প্রশংসা করছে অভিভাবক থেকে শুরু করে সাধারণ জনগণ।
8ই মার্চ থেকে 16ই মার্চ পর্যন্ত চলছে আমাদের শিশু উৎসব। আজকে 14ই মার্চ আমাদের উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে এবং ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালের সহযোগিতায় আমরা একটি মেগা স্বাস্থ্য শিবির করছি, যেখানে থাকছে শিশু বিশেষজ্ঞ, দাঁত, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক, চক্ষু এবং মেডিসিন ডাক্তার। থাকছে বিনামূল্যে ওষুধ এবং পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। তাই আপনাদের সকলের সহযোগিতা আমরা এখানে কামনা করি।